বাড়ির কাজ অমুক বাড়ি ঘরে অমুকে আসেন অমুক ঘরে আসেন অমুক ঘরে আছেন তাদেরকে দাও এই যে নামাজের সময় এসে তোমরা কে কে বের হয়েছে বের হও দ্রুত এখনো বসে আছে কেন এখনো মোবাইল হাতে কেন কথা বোঝেন নাই তার মানে সবার কাছে আল আমরুনবিল মা আরুফ আপনি একা কি চলে আসলেন নামাজ পড়তে কিছু মুসল্লি এমন আছেন ফজরের আজান শুনলে আস্তে চোরের মতো করে উঠে আইসা যায় মসজিদে উনি ভালো মানুষ নিঃসন্দেহে নামাজ আদায় করতে মসজিদে চলে আসছেন এমনভাবে উঠেছেন যেন স্ত্রীর ঘুম না ভাঙে এমন ভাবে উঠলেন আসলেন যেন ছেলে সন্তানটা সজাগ হয়ে না যায় কথা কিন্তু এটা তো ছিল না আপনার আপনার উচিত ছিল আপনি প্রথমে ঘর থেকে শুরু করেন স্ত্রীকে জাগিয়ে দেন সন্তানদেরকে জাগিয়ে তোলেন আদায় করতে বলেন তারপরে নিজে চলে আসেন আসার সময় যদি কোনো বাড়ি ঘর পরে তাদেরকেও বলেন এটাই হলো আল আমির বিল মাঝে নিজে করবো আরেকজনকে করতে উদ্বুদ্ধ করব সহায়তা করব সহযোগিতা করব এটাই হলো নেক কাজ আট নম্বর কথা হলো আলেন মু আল্লাহ বলছেন অন্যায় থেকে বিরত রাখতে হবে নিষেধ করতে হবে আমাদের সমাজে কত অন্যায় চোখে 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 পড়ে আছে কিন্তু মনে হয় যেন আমরা অন্যায়গুলো চোখে দেখি না শুধুমাত্র নিজেই ঠিক থাকার চেষ্টা করি অনেক মানুষ এমন আছেন ব্যয় করার সময় হিসাব করেন যে এটা না এটা হারাম কিন্তু ইনকামের সময় করেন না হালাল হারাম যা আছে সব নেয় মিথ্যা কথা বলে নেয় চুরি করে নেয় জুলুম করে নেয় সব পদে নেয় ব্যয় করার সময় যে এটা খাই না এটা হারাম অথচ এমন এক কিছু মাসালা আস আপনি জুলুম করে কারা থেকে যদি নিয়ে খান ঘুষের টাকা যদি নিয়ে খান সুদের টাকা যদি খান তাহলে ওইটা খাওয়ার টয়লেট পায়খানা খাওয়া সমান কথা হাদিসের কথা এইটা আপনার কাছে কথাটা নোংরা লাগুক বা খারাপ লাগুক আমি সেটাই বললাম টয়লেট খাওয়াটা যেমন এই সুদের টাকাটা খাওয়াটা তেমন কিন্তু আমরা করে কি ওই সুদের টাকাটা পকেট এবার হালাল খুঁজি কোন খাবারে হালাল আছে যদি শোনে এখানে শুকুরের চর্বি দেওয়া হয়েছে এই খাদ্যে সে খাবে না এখানে কুকুরের মাংস বিক্রি করা জীবনে কি খাবেন না এমনি সেফ হারাম জিনিস কেন খাবেন কিন্তু আপনি ওই ওই টাকাটাই কিন্তু এখন হারাম টয়লেটের মতো মলা হয়েছে কথা বোঝেন নাই এখন ওই জিনিসটা যে আপনি খেলেন ইনকাম করার সময় হারামটা নিলেন আর খাবারের সময় হালাল খোঁজেন এটা আসলে হাসি ঠাট্টার মতো হয়ে যায় প্রিয় উপস্থিতি আমরা যেন আমরা যেন আমাদের ইনকামের ক্ষেত্রে যেভাবে সতর্ক থাকি ব্যয় করার ক্ষেত্রে সতর্ক থাকি অনেকে আছেন এমন যে ইনকামের সময় হালাল খোঁজেন কিন্তু ব্যয়ের সময় আর হালালটা তিনি খোঁজেন না আপনাকে ইনকাম করার সময় লক্ষ্য রাখতে হবে আমার হালা হারাম যেন আমার পকেটে ঢুকে না যায় ব্যয় করার সময় লক্ষ্য রাখতে হবে আমার টাকা দিয়ে কেউ যেন অন্যায় করতে না পারে জুলুম করতে না পারে এটা আপনার লক্ষ্য রাখতে হবে আপনি ভিক্ষা দিবেন সেক্ষেত্রেও দেখবেন এই ভিক্ষুকে এটা নিয়ে কি বিড়ি খায় না গাঁজা খায় না কি করে সে সেটাও আপনার একটু যাচাই করা উচিত আপনার কথা বোঝেন নাই যাকে দিবেন সেক্ষেত্রেও বিভিন্ন সংগঠন আছে বিভিন্ন মানুষ আছে বিভিন্ন জন আছে আসলে কি করবে সে নিয়া সেটা আপনাকে বিবেচনা করা দরকার ইনকাম করার সময় যেমন করবেন ব্যয় করার সময় করবেন তো সব সময়ের জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাহ বলেছেন লাতাজুল কদামা ইবনি আদামা হাত্তা ইউস আলু আন খমসিন কেয়ামতের দিন পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষকে এক কদম সামনে হাঁটতে দেয়া হবে না